চৌদ্দই ডিসেম্বর দুই হাজার আঠারো দিনটি অন্যান্য দিনের মতো একটি সাধারণ দিন। তবে বাংলাদেশ ক্রিকেটের জন্য এটি ছিল একটু আলাদা। বলা ভালো, ওই দিন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা হয়। কারণ সেই দিন থেকেই বাংলাদেশের ম্যারাথন ওয়ানডে জয়ের যাত্রা শুরু হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওই ম্যাচসহ এখন পর্যন্ত দুই দল মোট এগারো বার মুখোমুখি হয়েছে এবং প্রতিবারই জয়ী দলটি ছিল বাংলাদেশ। অর্থাৎ দুই হাজার আঠারো সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গত ছয় বছরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ম্যাচে বাংলাদেশ একবারও পরাজিত হয়নি। আরেকটু পিছনে তাকালে দেখা যায়, সর্বশেষ চৌদ্দটি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে তেরোটিতে এবং মাত্র একবার জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আগামী আটই ডিসেম্বর শুরু হতে যাচ্ছে দুই দলের তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। দশ এবং বারোই ডিসেম্বর যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসে এবং ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রাখতে?